March along, sing our song with the army of the free.
সবাইকে স্বাগত টাইম টেলিভিশনের নিয়মিত আয়োজন Mainstream America তে। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছেন এক সপ্তাহ হলো। গত সপ্তাহে আমরা তার শপথ এবং প্রেসিডেন্ট ওবামার বিদায় নিয়ে কথা বলেছিলাম। এই এক সপ্তাহে জল অনেক দূর ঘোলা হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর একের পর এক নির্বাহী আদেশ জারি করে চলেছেন। প্রথম দিন, তৃতীয় দিন, দ্বিতীয় দিন এবং তারপরে বেশ কয়েকটি নির্বাহী আদেশে স্পর্শকাতর বিষয়ে কেঁপে উঠেছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রের প্রতিবেশী অনেক দেশ। সবচেয়ে বড় যে বিষয়টি জনমনে প্রভাব ফেলেছে সেটি হলো অবৈধ অধিবাসীদের বিতাড়ন, মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ এবং যেভাবে তিনি যুক্তরাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, পরিচালনা করতে চাচ্ছেন, তাতে গণমাধ্যম সহ নানান বিশ্লেষক মহলের দ্বিমত। এইসব বিষয় নিয়ে আজকের Mainstream America র পর্ব আমরা সাজিয়েছি। আপনাদের সাথে আছি আমি শাহেদ আলম।
Proud of all we have done, fighting till.
We've put in place the first steps in our immigration plan, ordering the immediate construction of the border wall, putting an end to catch and release, expediting the removal of criminal air. This is so important to me. From day one, I've said it, and I mean the immediate removal of criminal aliens. They're gonna be gone fast. And finally, at long last, cracking down on sanctuary cities.
যেমনটা শুনছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে, সর্বশেষ নির্বাহী আদেশ স্বাক্ষর করার বিষয়ে তিনি যে বিষয়গুলোকে প্রাধান্য দিয়েছেন তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য, যেটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ করবেন তিনি এবং সেই দেয়াল নির্মাণের পয়সা তিনি কংগ্রেস থেকেই নেবেন, অর্থাৎ যুক্তরাষ্ট্রের মানুষের ট্যাক্সের পয়সা থেকে যে ফান্ড তৈরি হয়েছে সেখান থেকেই নেবেন। অথচ এতদিন তিনি বলে এসছেন যে মেক্সিকোই দিবে এই দেয়াল নির্মাণের যাবতীয় টাকা।
Down payment.
We will be in a form reimbursed by Mexico, which I've always said.
So they'll pay us back.
Yeah, absolutely. But I'm just telling you there will be a payment. It will be in a form, perhaps a complicated form. And you have to understand what I'm doing is good for the United States. It's also gonna be good for Mexico.
President Donald ট্রাম্পের এই যে মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণের ঘোষণা এবং এ নিয়ে যে তার নির্বাহী আদেশ, সেটি আসলে মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্কের একেবারে চরম উত্তেজনাকর একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কেননা মেক্সিকোর প্রেসিডেন্ট তিনি সম্প্রতি কথা বলেছিলেন হোয়াইট হাউসে, তাদের দুই নেতার সাথে বৈঠক করার কথা ছিল আগামী সপ্তাহের কোনো একটা দিন। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনে কথা বলে এই বৈঠক স্থগিত করার ঘোষণা দিয়ে বলেছেন যে মেক্সিকো কখনোই এই দেয়াল নির্মাণের টাকা পরিশোধ করবে না।
Lo he dicho una y otra vez.
I've said it once and again, he said, Mexico will not pay for any wall, adding, Mexico offers and demands respect as the sovereign nation we are.
México no pagará ningún muro. Estas órdenes ejecutivas también ocurren en un momento en que nuestro país está iniciando.
যাই হোক, মেক্সিকোর সাথে যুক্তরাষ্ট্রের এই টানাপোড়েন এবং কে দেয়াল নির্মাণের টাকা দিবে, যুক্তরাষ্ট্র তাদের যে সীমান্তে দেয়াল নির্মাণ করবে সেই দেয়াল নির্মাণের জন্য বিষয়ে আরও ব্যাখ্যা দিয়েছেন মেক্সিকোর যে পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলছেন এটা তাদের জাতির জন্য এটা ডিসগ্রেসফুল, অর্থাৎ অবমাননাকর। যুক্তরাষ্ট্র তাদের নিজেদের জন্য যে দেয়াল নির্মাণ করছে সেই দেয়াল নির্মাণের টাকা মেক্সিকো বইবে না, মেক্সিকোর পররাষ্ট্রমন্ত্রী যেটা বলছিলেন।
We simply cannot accept the concept of a neighbor paying uh, uh, for your wall, for your own wall. That's something that that's something that does not happen uh, um, in communities between uh, uh, between citizens, and something that would be totally unacceptable uh, between nations. This is something that we would not do, we will never do, uh, because this is about this is about our dignity and our pride.
এই বৈঠক স্থগিতের ঘোষণা নিয়েও আবার নতুন করে স্ট্যান্ডবাজির কিছুটা নমুনা দেখিয়েছেন Donald Trump. Donald Trump tweet করেছেন, যদি মেক্সিকো পয়সা না দেয় তাহলে তাদের সাথে এই দ্বিপাক্ষিক বৈঠকের কোনো যুক্তি নেই। তার কিছুক্ষণ পরে মেক্সিকোর প্রেসিডেন্ট তিনি টুইট করে জানিয়েছেন যে আমি তিন ঘন্টা আগে এই বৈঠক বাতিল করার জন্য হোয়াইট হাউসে ফোন দিয়ে জানিয়েছি। অর্থাৎ কে আগে বৈঠক বাতিল করেছে সেটি নিয়ে একটু আলোচনা হচ্ছে। যাই হোক, কে বৈঠক বাতিল করলো কিংবা বৈঠক বাতিল করার ফলশ্রুতি কি হতে পারে সেটি নিশ্চয়ই এখন সবচেয়ে বড় আলোচনার বিষয়। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যদি মেক্সিকো এই দেয়াল নির্মাণের টাকা না দেয় তাহলে তিনি অন্য পথে চলবেন। তার যে মুখপাত্র শন স্পাইসার, তিনি বলছেন মেক্সিকো থেকে যেসব পণ্য যুক্তরাষ্ট্রে ঢোকে সেখানে তিনি তারা যুক্তরাষ্ট্র এবার বিশ শতাংশ ট্যাক্স বসানোর পরিকল্পনা করছে।
I think when you look at the, the plan that's, that's taking shape now, using comprehensive tax reform uh, as a means to tax uh, imports from countries that we have a trade deficit from, like Mexico. We have, a, if you tax that fifty percent, fifty billion dollars at twenty percent of imports, which is, by the way, a practice that a hundred sixty other countries do. Right now, our, our country's policy is to tax exports and let imports flow freely in, which is ridiculous. Uh, but by doing it that way, we can do ten billion dollars a year and easily pay for the wall just through that mechanism alone. Um, if you think about what a, what a tax, a border tax on imports from countries like Mexico that we have a huge trade deficit does, uh, that's really gonna provide the funding.
We will build a great wall along the southern border.
আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে যুক্তরাষ্ট্রে মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার প্রতিদিনের যে বাণিজ্য সেটা প্রায় দেড় বিলিয়ন ডলারের মতো, প্রতিদিন দেড় বিলিয়ন ডলারের পণ্য আদান প্রদান হয় এবং সেখানে যুক্তরাষ্ট্র বেশিরভাগ মেক্সিকো থেকে আমদানি করে, যুক্তরাষ্ট্র রপ্তানি করে গাড়ি এবং অন্যান্য বিষয়। তো এই বিশ শতাংশ রপ্তানির বিশ শতাংশ যে শুল্ক অর্থাৎ ট্যাক্স, সেটির ঘোষণায় কিভাবে যে এখানকার জিনিসপত্রের দাম এবং অন্যান্য বিষয়গুলো জনমনে প্রভাব পড়বে সেটি এখন অন্যতম আলোচনার বিষয়। দেয়াল নির্মাণের যে বিষয়টা সেটি এখনকার রাজনীতি, এখন এই বিষয়ে আলোচনা হচ্ছে। যদিও যুক্তরাষ্ট্র এতদিন পর্যন্ত কোনোদিন পর্যন্ত এই দুই প্রতিবেশী দেশের মধ্যকার দেয়াল বা বিভেদ দেয়াল নির্মাণের কথা চিন্তা করেনি। জন এফ কেনেডি খুব জনপ্রিয় একজন প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের, যার নামে আসলে নিউ ইয়র্কের জেএফকে এয়ারপোর্ট আপনারা সবাই জানেন, সেই জন এফ কেনেডির একটি বক্তৃতা তার সময়ের আমলে এই দেয়াল নির্মাণের আলোচনা যখন এসেছিল তখন তিনি উড়িয়ে দিয়েছিলেন। সেই বক্তব্যটি আবার নতুন করে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আমরা দেখে আসি জনাব কেনেডির সেই বক্তব্য।
Freedom has many difficulties, and democracy is not perfect. But we have never had to put a wall up to keep our people in, to prevent them from leaving us. An offense not only against history, but an offense against humanity, separating families, dividing husbands and wives and brothers and sisters, and dividing a people who wish to be joined together.
তো যাই হোক, এই দেয়াল নির্মাণের বিষয়ে যেটা আলোচনা, সেই আলোচনায় ডোনাল্ড ট্রাম্প আরও একটি কথা বলেছেন। ওই দিন যে নির্বাহী আদেশ তিনি দিয়েছেন সেই নির্বাহী আদেশে তিনি একটি বড় ধাক্কা দিয়েছেন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ শহরগুলোতে, বড় বড় শহরগুলোতে। স্যাংচুয়ারি সিটি অর্থাৎ অভয়ারণ্য, শিকারের ভয় নেই এমন জায়গাকেই আসলে অভয়ারণ্য বলে। যুক্তরাষ্ট্রের অন্য সব জায়গায় মানুষের কাগজপত্র, তার বসবাসের অনুমতিপত্র, স্থায়ী বসবাসের সুযোগ, গ্রিন কার্ড, এগুলোর যাচাই বাছাই কিংবা পুলিশি যেসব পরীক্ষা নিরীক্ষা সেগুলোর আওতামুক্ত বেশ কিছু শহর আছে যুক্তরাষ্ট্রে। সবচেয়ে বড় বড় শহরগুলোই প্রায় চব্বিশটি শহর আছে, New York, Los Angeles, Chicago, Boston, Baltimore, যেসব শহরগুলো আমরা আসলে নামে চিনি বড় বড়, সেই সব শহরগুলোর সবগুলোই বলা হয় স্যাংচুয়ারি সিটি। এই স্যাংচুয়ারি সিটিতে অভিবাসীরা বসবাস করেন এবং তারা নির্ভয়ে বসবাস করেন, নাগরিক সকল সুযোগ সুবিধা তারা পান, তারা সরকারকে ট্যাক্স দেন এবং পুলিশি কোনো ঝামেলায় পড়েন না। এভাবেই যুক্তরাষ্ট্রে বসবাস করছে প্রায় এক কোটি দশ লক্ষেরও বেশি কাগজপত্রহীন অভিবাসী। আবার অনেকেই যারা এই দেশে এসেছেন, রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছেন কিংবা অন্যান্যভাবে যারা যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব চাইছেন, স্থায়ী বসবাসের সুযোগ চাইছেন, তারাও এইসব শহরগুলোতে বসবাস করে। এইসব শহরগুলোর পরিচালনার জন্য সরকারের যে ফেডারেল বাজেট, সেটা বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন, হুমকি দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন president Donald Trump.
And finally, at long last, cracking down on sanctuary cities. It's time to restore the civil rights of Americans, to protect their jobs, their hopes, and their dreams for a much better future.
তো যাই হোক, এই যে হুমকি, সেই হুমকিকে ভালোভাবে নেয়নি শহরগুলো। নিউ ইয়র্ক সবচেয়ে আগে এগিয়ে এসেছে। নিউ ইয়র্কের মেয়র বিল ডি ব্লাজিও তিনি এই নির্বাহী আদেশের দিন একটি সংবাদ সম্মেলন করেছেন, করে বলেছেন যে প্রেসিডেন্ট এর নির্বাহী আদেশ কি আছে না আছে সেটি বিষয় নাই, নির্বাহী আদেশের বিষয় মেনে চলে নিউ ইয়র্ক কখনোই চলবে না। নিউ ইয়র্ক তার চারশো বছরের ঐতিহ্য, যুক্তরাষ্ট্র গঠনের শুরু থেকে নিউ ইয়র্ক মানুষের অভয়ারণ্যের জায়গা ছিল। নিউ ইয়র্ককে তিনি বলেছেন যে এই দেশের সবচেয়ে নিরাপদ নগরী। সত্যিকার অর্থেই আইন শৃঙ্খলার যেসব চিত্র, এখানে খুন রাহাজানি একেবারেই কমে গিয়ে কমতে কমতে একেবারে বেশ তলানির দিকে এসেছে। তিনি বলছেন যে নতুন করে যদি এই কমিউনিটির সাথে অর্থাৎ সম্প্রদায়ের সাথে পুলিশের মুখোমুখি করা হয়, অর্থাৎ কে অবৈধ কে বৈধ এ ধরনের খোঁজার বিষয়ে যদি চেষ্টা করা হয়, যে নিউ ইয়র্কের আইন শৃঙ্খলা আসলে অবনতি হবে, তিনি সেটা বলতে চেয়েছেন। এবং তিনি বলছেন যে না, নিউ ইয়র্ক কখনোই এই নির্বাহী আদেশের বার্তা অনুযায়ী চলবে না।
This is a city of immigrants. We always have been for almost four hundred years. This is our fundamental nature. The American dream right before your eyes, and we are not going to allow it to be undermined. We're going to defend all of our people, regardless of where they come from and regardless of their documentation status. We are also proud of the fact that New York City is the safest big city in America. It's because of the extraordinary work of the men and women of the N Y P D, but it's also because of the work of so many partners and communities all over the city.
এখানে তিনি আরেকটা কথা বলেছেন যে সরকারকে যেসব ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছা অনুযায়ী যেসব মানুষ আসলে দাগি অপরাধী, সেই অপরাধীদের তালিকা করে এবং তাদের তথ্যাদি দিয়ে এ পর্যন্ত প্রায় একশো সত্তর জনের নাম ঠিকানা ফেডারেল সরকারকে জমা দেওয়া আছে। যদি কোনো দাগি অপরাধী হিসেবে কেউ স্বীকৃত হয়, তাদের বিষয়ে তথ্য আদান প্রদানের বিষয়ে নিউ ইয়র্ক সহায়তা করবে সরকারকে, সেটা ঠিক আছে, কাগজপত্র তিনি দেখিয়ে বলছিলেন। তবে এই ফ্যামিলি এখানে এর বাইরে কোনো মানুষের তথ্য সরকারকে তারা দেবে না, এটাও তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
So the executive order On its face contradicts its stated purpose. And again, this is true here in New York City and will be true in cities all over the country. There are hundreds of cities that work with their immigrant populations, including their undocumented immigrants. Here in this city, a community numbering almost half a million people. Hundreds of American cities where this executive order could undermine public safety, create a rift and a disconnect between police departments and those they serve, and take away funding from law enforcement. That's the potential magnitude of what we face here.
If we don't get no justice, we don't get no peace. If we don't get no justice, we don't get no peace. If we don't get no justice,
নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই নিয়ে এখন গরম যুক্তরাষ্ট্রের রাজনীতি। মেক্সিকো সীমান্তের দেয়াল নির্মাণ আর স্যাংচুয়ারি সিটির যে বরাদ্দ, সেই বরাদ্দ বাতিলের ঘোষণায় অভ্যন্তরীণ রাজনীতি বেশ গরম। তবে গরম আরও অনেকগুলো বিষয়, সেটি হলো গণমাধ্যমের সাথে ডোনাল্ড ট্রাম্পের যে সম্পর্ক সেটি ভালো হয়নি। তিনি বেছে বেছে কয়েকটি টিভিতে সাক্ষাৎকার দিয়েছেন, Fox News, A B C News, C N N, N B C এদেরকে একেবারেই পাত্তাই দিচ্ছেন না। নিউ ইয়র্ক টাইমসকে ডোনাল্ড ট্রাম্পের যে প্রধান কৌশলী স্টিভ ব্যানন, তিনি বলেছেন গণমাধ্যমকে চুপ থাকতে হবে। এই নিয়ে খেপেছেন খেপছেন বলা চলে এখানকার গণমাধ্যমের বিশ্লেষকরা। সেটা নিয়ে আমরা আলোচনা করব এই দ্বিতীয় পর্বে মেইনস্ট্রিম আমেরিকার। প্রথম পর্ব থেকে আমি ছোট্ট একটা বিদায় চেয়েছি, আশা করি আমাদের সাথে থাকবেন।
Proud of all we have done, fighting till.